নমস্কার এনিটোয়েন্টি ফোর নিউজ চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগত আমি স্বর্ণালী মিশ্র শিশু শ্রম বন্ধ করার দাবি নিয়ে সরব হলেন বিজেপি মণ্ডল সহ সভাপতি শিশু শ্রম বন্ধ করার জন্য মাঠে নেমেছেন দক্ষিণ হাইলাকান্দের মণ্ডল সহ সভাপতি মৌলানা রহমান তিনি এই ব্যাপারে হাইলাকান্দি জেলা শাসক এবং জেলা পুলিশ আধিকারিক সহ স্থানীয় থানা পুলিশের দৃষ্টি আকর্ষণ করে বলেন যে বিগত দিনেও তিনি এই শিশু শ্রম নিয়ে অনেক অভিযোগ জানিয়েছিলেন কিন্তু কাজের কাজ কিছুই হলো না আসাম সরকার যেখানে ছোট ছোট ছেলে মেয়েদের পড়াশোনার জন্য নানা ধরনের সুবিধা নিয়ে বাচ্চারা পড়াশোনায় উদ্যোগ নেয়ার জন্য সেখানে দক্ষিণ হাইলাকান্দিতে এইসব শিশুদের দিয়ে হোটেল মালিকরা এবং কাটপিস কাজে হাজিরা হিসেবে কাজ করাচ্ছেন এই ব্যাপারে আবারও তিনি সরব হয়ে জেলা শাসক সহ পুলিশ আধিকারিক এবং চাইল্ড অফিসারদের দৃষ্টি আকর্ষণ করছেন এই সব কাজ থেকে শিশুদের করে মালিকের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নেয়ার জন্য এইবার যদি কোনো পদক্ষেপ নেওয়া না হয় তাহলে তিনি সোজা আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে জানাবেন শিলচর থেকে দিবজয় চক্রবর্তী রিপোর্ট আপনারা দেখছেন এনি ফোর চ্যানেল আমাদের চ্যানেলটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নমস্কার আজকে এটা বিষয় নিয়ে বইছি আমি হইলাম সাউথ হাইলাকান্দির মণ্ডলের বিজেপির ভাইস প্রেসিডেন্ট তথা ডিস্ট্রিক্ট স্টার ক্যাম্পেনার আমরা এলাকার বিশেষ করে সাউথ হাইলাকান্দির ঘাড়মুড়া কিল্লার বাঘ জামিরা এই এলাকাত শিশু শ্রম বিগত কয়েক দিন আগে থেকে আমি একজন এমপির টিকিটেরও আমি দাবিদার আসলাম বিজেপির থেকে প্রায় সময় আগে ইলেকশনের আগমুহূর্তেও আমরা সিএম স্যার লগে দেখা হয়েছে তথা এই বিষয়ে আজকে আসাম সরকারে স্যার যে এই আসাম সরকারে আসামর সব ছাত্র বা ছোট ছোট শিশু যাতে শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে আগে আগবাড়িতে পারে কিন্তু আজকে আমাদের দক্ষিণ হাইলাকান্দির মাঝে আমি দিন আগে প্রায় তিন চারবার রিপোর্ট খুঁজছি চাইল্ডও কিন্তু আজকে আমাদের গাড়মোড়া এই কাঠ পিস এই কাঠপিসও দেখবা গেলে ছোটো ছোটো বাচ্চাইন ষোলো বছর হয়েছে না বারো তেরো চোদ্দ বছর বাচ্চাই খাজ খরাইত্রা হোটেলও গেলে সেম দেখা যায় ছোটো ছোটো বাচ্চাইন দশ বারো বছর এরার খাজ এর এরপরে মোবাইল অ্যান্ড্রয়েড সেট ছোটো ছোটো বাচ্চাইন তোর পাবজি ফ্রি ফায়ার আমি আমার ডিসি মহোদয়ের কাছে আকর্ষণ দৃষ্টি আকর্ষণ রাখিয়ার এবং এসপি ম্যাডামর কাছে অনুরোধ করিয়ার এবং লকেল দ টানা জামিরা খারিসরা রামনাথপুর যার এরারে অতি সত্তর আইনের দ্বারস্থ করা হয় যে মালিকে এরারে সুযোগ দে এই মালিকরে যাতে অ্যারেস্ট করা হয় যারা মা বাবা এই শিশুর যাতে কোনো জাত মানে ক্ষয় খবর লয় না এরা মা বাবারে এরারে নিয়ে যাতে অ্যারেস্ট করা হয় কটোর বাই কটোর শাস্তি দেওয়া হয় আজকে ছোট ছোট ভাই আই রাস্তা ঘাটে সন্ধ্যা বাদে আমরা এই কিল্লার বাহ এর বাদে রোডর মাঝে ফুলের উপরে গাঢ়মুড়া বাজার রামনাথপুর হোটেলও গেলে দেখা যায় আজকে এরা কদিন ঘরে বাল্য বিবাহ হয় এখন দিন একটা ঘটনা ঘটে আজকে এই মোবাইলের মাধ্যমে অনেক আমরা এই এলাকাটা ফিসে পড়ে একটার কারণে আরো দশটা বাচ্চা নষ্ট হয় আজকে ছোট ছোট এই বাচ্চাগুলো আজকে স্কুলের ছাত্রী যাইতে সময় রাস্তার মধ্যে অসুবিধা করেন এ রাস্তার মধ্যে মেরার লগে অনেক অসুবিধা করেন গতিকে আমি আজকে তিনবার এই চাইল্ডও আমি এই রিপোর্ট দিছি আর যদি আমি আজকে লাস্ট মুহূর্তে আমার বিজেপির মন্ডলের পক্ষে থাকিয়া আমি আর যদি না হয় আজ কোনো অ্যাকশন না নেওয়া হয় তে আমি এটা বাধ্য হইমু যাতে আমাদের আসামের মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় কাছে পৌঁছা লাগিয়া আমি আবারও হইয়ার অনুরোধ রাখিয়া এই রামনাথপুরের এবং জামিরা পুলিশ এবং রামনাথপুর এবং খারিজ যাতে এর অতি সত্তর একশনটা দেওয়া নেওয়া হয় কারণ আমরা আসাম সরকারে আমরাও এই সরকারও মানুষ আমরাও সাইয়ার যে আসাম আসাম সরকারে সার যে এই বাল্য বিবাহ বন্ধ হওয়ার লাগি শিশু শ্রম বন্ধ করার লাগিয়া ছোটো ছোটো বাচ্চাইতে ভর্তা ফলিয়া সামনে দিয়ে আর আগ বাড়িতা কিন্তু মা বাবার সুযোগ দেয় এবং আর যারা মালিক হলে এর আর খাজন হে আজ বারবার দেখবা কাঠ পিছু আমার কাছে ভিডিও পর্যন্ত আছে কাঠ পিছু কাটিতরা রাস্তায় ঘুরিতরা এন্ড্রয়েড মোবাইল চালাইতরা আর মদ খাবা আর গাঞ্জা আর হিরন আর ইয়াবা খাবা পর্যন্ত শুরু হয়ে গেছে চৈদ্য খন্ড বছর গতিকে বাল্য বিবাহ যদি ফার্স নাইনে বন্ধ করতে আইন আমরা শ্রদ্ধা করি আইনে চাইলে সব পারে বাল্য বিবাহ যদি বন্ধ হয়েছে সুদও বন্ধ হয়েছে গুসব বন্ধ হইছে রেফকেজ বন্ধ হইছে তে নিশ্চয় আমার আশ্বাস আছে এবং আইনর কাছে আশ্বাস আছে যাতে আমরা এই এলাকার এই যে শিশু শ্রমটা বন্ধ হইব এটা আমি বিশেষ করে আশা রাখি এটাই আমার বক্তব্য